বাংলাদেশ জামাতে ইসলামী তাদের জন্মের পর থেকে একটা মৌলিক স্লোগান ছিল যে আল্লাহর আইন চাই সৎ লোকায় শাসন চাই এখন যখন ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে তখন তারা আল্লাহর আইন থেকে সরে গেলেন তারা আমাদেরকে কেউ গালি দেবে আমরা গলাগলি করব গালাগালি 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 শুধু গলাগলি না আমরা কোলাকুলি করব এবার গালাগালির পক্ষে মানুষ ভোট দেবেন আবার ভোট দেবে গলাগলির পক্ষে এবার গালাগালির পক্ষে মানুষ ভোট দেবে না বরং গালাগালির জবাব ব্যালটের চাবিয়ে জবাব দেওয়া হবে আমাদেরকে কে আঘাত করলে আমরা ব্যালট দিয়ে তার জবাব দেব ইনশাআল্লাহ এবার কেউ যদি আপনাদের ভয় দেখায় ভয় পাবেন কারণ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে জীবন বাজি রেখে আমরা ভয়কে জয় করেছি আমরা শেখ হাসিনার চেয়ে আর বড় কোনো ফ্যাসিস্ট আমাদের সামনে দেখতে চাই না ভয় দেখালে এরপর ভয় দেখালে দেখাইতে পারেন এরপর প্রভাব খাটাইলে খাটাইতে পারেন পরিণতি কার মতো খালি পদত্যাগ না দেশ ছাড়া আমরা চাই না আমাদের চোখের সামনে আর কেউ দেশ ছাড়া আর যদি আমরা আর খারাপের দিকে ধাবিত হই আমি আপনাদের বিবেকের কাছে একটা কোশ্চেন শুধু রেখে যেতে চাই আপনারা ওই বেশিরভাগ এখানে ওলামায় ক্রাম মাদ্রাসায় পড়া মানুষ আছেন। না হলে আপনারা কোরআন পড়া মানুষ হাদিস পড়া জানেন আপনারা আপনার ভোটের মাধ্যমে সমর্থনের মাধ্যমে যদি ভালো একজন মানুষ নির্বাচিত হয়ে ভালো কাজ করে তার স্বভাব আমরা সবাই পাবনা পাব না যদি আমার ভুলের কারণে আমি সাময়িক স্বার্থ হাসিল করার জন্য ভয়ভীতির কারণে এলাকায় থাকতে হবে হবে না নানান ভয়ভীতি দেখাইয়া আমার কেন্দ্র দখল করে আমারে কিছু টাকা পয়সা কিছু দুনিয়ার সুবিধা দিয়া একটা সুৎখোর একটা ঘুসখোর একটা অন্যায়কারী একটা জুলুমবাজ লোককে যদি আপনি ভোট দেন তার সমস্ত অন্যায়ের ফল আপনাকে ভোগ করতে হবে না হবে না আমরা এবার ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে আমরা এবার সত্যের পক্ষে না অসত্যের পক্ষে আমরা এবার ভালোর পক্ষে না খারাপের পক্ষে আমরা এবার আলোর পক্ষে না অন্ধকারের পক্ষে আলোর পক্ষ হচ্ছে পাল্লা এবার কাশিপাড়া বেদেছে জোট। ترون جمود بدا سجاد ما بنا الله بارين بسم الله الرحمن الرحيم اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء, تشاء, تشاء بيدك الخير إنك على كل شيء قدير আল্লাহ তালা বলেই দিয়েছেন তো দেওয়ারও মালিক আমি জমি দেওয়ারও মালিক আমি জমি ভাঙে নেওয়ারও মালিক আমি আবার যা ভাঙতেছে এটা জোরাই লাগাই দেওয়ার মালিকও আমি বহু জায়গা নদীর এমন অভিজ্ঞতা আপনাদের আমাদের আছে ভাঙতে ভাঙতে হঠাৎ ওখান থেকেই আবার চর পরা শুরু হয়েছে আছে না নাই আছে ওখান থেকেই পড়া শুরু হয়েছে মানুষ উদ্যোগ নিতে পারে নাই প্রশাসন উদ্যোগ নিতে পারে নাই আল্লাহ তালাই বিধান দিয়েছেন আমরা আল্লাহর কাছে সর্বপ্রথম সাহায্য চাই আল্লাহ আমাদের এই প্রিয় কাশিপাড়াবাসীর উপরে আপনি রহমত দয়া অনুগ্রহ চাদর দিয়ে আমাদের এই মসজিদগুলো রুচিলায় মাদ্রাসাগুলো রুচিলায় আমার খুবই খারাপ লেগেছে যে আমি এখনই দেখে আসলাম যে কবরস্থানটা ঠিক পানির সাথে লেগে আছে যেই বাবা মা এই কবরস্থানে শুয়ে আছে তার পরিবার এখন কতটা কষ্টের মধ্যে আছে যে তাদের শেষ চিহ্নটুকু এখন তাদের চোখের সামনে হয়তো আল্লাহ না করুন এটা বিলীন হয়ে যাবে আল্লাহর কাছে তো কমানো করে সবাই মিলে ভাইয়েরা বোনেরা এখানে ওলামাইকেরাম আছেন কোরআনে হাফেজ আছেন আমার শিক্ষক শিক্ষকতুল্লরা আছেন আমার মা বোনেরা আছেন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আল্লাহর রস্তে মেহরবানি করে আল্লাহ আমাদের দিকে তাকায় আমাদের গোনার দিকে না তাকাইয়া আমাদের এই কাকুতি মিনিতির দিকে তাকাই আমাদের আবেদন আমাদের এই দরখাস্তর দিকে তাকাইয়া আপনি আমাদের এলাকাটাকে সুরক্ষিত করে দেন আমাদের এই মাদ্রাসাটাকে সুরক্ষিত করে দেন আমাদের এই বাজারকে সুরক্ষিত করে দেন আমাদের মসজিদকে সুরক্ষিত করে দেন আমাদের ওই ভাইদের কবরস্থানটাকে আল্লাহ আপনি মেহরবানি করে সুরক্ষিত করেন আল্লাহ যে ক্ষতিটা হয়েছে আপনি বলেছেন আপনি দিতে পারেন আপনি নিতে পারেন আল্লাহ আপনি মেহরবানি করে যে ক্ষতি ইতিমধ্যে হয়ে গেছে এই ভাই বোনদের ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক আল্লাহ আপনি তাদেরকে দান করেন ভাইয়েরা আমরা প্রশাসনের কাছে বন পরিবেশ উপদেষ্টার কাছে আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে আমরা যত আবেদন যত দরখাস্ত পেশ করি না কেন চূড়ান্ত অনুমোদন হবে কার কাছে আল্লাহর কাছে হবে আমরা সেই আল্লাহর কাছে সাহায্য চাই দ্বিতীয় হচ্ছে আল্লাহ তালাই আবার পদ্ধতি শিখিয়েছেন বিসমিল্লাহ রহমান মানুষ চেষ্টা না করলে আমি আবার তাকে কোনো কিছুই দেব না সুতরাং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমি এখানে একবার ঘুরে গেছি আরও একবার আমি আজকে হঠাৎ নতুন আসছি ব্যাপার তা না আমি এখানে কারখানার সহ সামনের যে জায়গা আছে সেই জায়গাও আমি হারুন ভাই সহ এলাকার নেতৃবৃন্দ যারা ছিলেন তাদের নিয়ে ঘুরে দেখে গেছি আমি সেই সময় আমাদের বন এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান আমরা ওনার সাথে দেখা করে আমাদের বাউফলের নথি এলাকা সম্পর্কে ওনার সাথে আমরা কথা বলে এসেছি আলহামদুলিল্লাহ আমি আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার থাকতে থাকতেই আমরা চেষ্টা করব। আমাদের কালাইয়ার মতো নিমদির মতো তাঁতের কাঠির মতো ধুলিয়ার মতো কচুয়ার মতো আমাদের কালীশ্বরী এলাকার মতো ইনশাল্লাহ এই সরকারে থাকতে থাকতেই আমরা আমাদের এই কাশিপাড়া ইউনিয়ন নদী ভাঙন রোধে আমরা কিছু একটা শুরু করতে পারব সহজ করার মালিককে কিন্তু সহজ করার জন্য একটা শর্ত আছে ভাই শর্ত পূরণ করতে হবে এই শর্ত জামাত দেয় নাই এই শর্ত হারুন বাইন না এই শর্ত শফিকুল ইসলাম মাসুদের না এই শর্ত কার আল্লাহ তালার শর্ত হচ্ছে ইনতাত্তাকুল্লহ এখানে ওলামায়কেরাম আছেন এই মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল আমাদের বড় একজন মরহুম আলেম তার সন্তান সুযোগ্য সন্তান অনেক কেরাম আরও এখানে আছেন আপনারা এই আয়াত সবাই জানেন সুরে তালাকের আয়াত ইনতাত্তাকুল ইয়াজ যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো আল্লাহকে ভয় করে এরকম আল্লাহওয়ালা কিছু মানুষ খোধাবির মানুষ যখন সমাজ এবং রাষ্ট্রের নেতৃত্ব দেবে ইয়া যে আল্লাহ কুম্মিন আমরিহি উসরা তোমাদের কাছে কাজটা খুব কঠিন মনে হবে আমি আল্লাহ ওই কাজটা তোমাদের সহজ করে দেবো সোহান আল্লাহ কাজ কঠিন করার মালিক কে সহজ করার মালিক কে অনুমোদন দেওয়ার মালিক কে অনুমোদন বাতিল করার মালিক কে নদী ভাঙার মালিক কে নদী ভাঙা রোধ করার মালিককে আমরা ধারণা দেব কার কাছে আমার ভাইয়েরা এই কথা শোনার পর আপনাদের একটু মন খারাপ হবে যে মাসুদ ভাই এড়াইয়ে যাওয়ার জন্য দায়িত্ব পালন থেকে নিজেকে বিরত রাখার জন্য সব আল্লাহর উপরে ছেড়ে দিয়ে চলে গেছে আল্লাহ আমাদের মাফ করুন আস্তকর আমি তো আগেই বলেছি আল্লাহ দিবেন কিন্তু চেষ্টা করারও নির্দেশ আল্লাহ বান্দাদেরকে আমরা চেষ্টা করছি না করছি না চেষ্টা করছি বলি তো আলহামদুলিল্লাহ রহমত আপনাদের দয় বগা সেতুর কাজ শুরু হয়েছে চেষ্টা করছি বলেই তো আলহামদুলিল্লাহ আমাদের ব্লকের কাজ আমরা শুরু করতে পারবো ইনশাল্লাহ হয়েছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ তৌফিক দিলে আমরা চেষ্টা করব সবাই মিলে আপনারা দোয়া করবেন কাশি বাড়াতে হবে ইনশাল্লাহ কিন্তু কিন্তু কি জানেন কয় দিলে আসি না দিলে নাই এই যে আমি আস্তে আস্তে বললাম যে ভাই বলছে ভাই আপনি অনেক কিছু করছেন আমরা শুনছি আপনি এটাও পারবেন আমি তখন বললাম যে ভাই একটু সুযোগ দেন কয়না সুযোগ দেওয়ার আগেই কিছু করে একটু দেখান সুযোগ দেওয়ার আগেই করে একটু দেখান তো আমি কাশিপাড়া এলাকাবাসীর কাছে ওই ভাইও হয়তো এখানে কোথাও না কোথাও বসে আছেন আমি ওই ভাইকে সামনে রেখে কাশিপাড়াবাসীকে সাক্ষী করে জিজ্ঞাসা করতে চাই আমরা বিগত পনেরো বছরে কোনো ক্ষমতায় ছিলাম এখন আছে আমরা আপনাদের কিছু করে দেখাইতে পারছি না পারি নাই আল্লাহ আমাদের তৌফিক দিচ্ছেন না দেন নাই এই কৃতিত্ব না আল্লাহর এই কৃতিত্ব আমাদের না আল্লাহর আমরা একবার জোরে সোরে অন্তর থেকে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ আমার মা বোনেরা আমরা শুধু ভাইদের জন্য না আমাদের মা বোনদের জন্য আমরা সেলাই মেশিন উপহার দিয়েছি আমি গতকালকে আদাবাড়িয়াতে দশটা ছাগল বকরি ছাগল দশটা পরিবারের হাতে তুলে দিয়ে আসছি আমরা শুধু মুসলমানদের জন্য আমরা হিন্দু ধর্মাবলম্বীর জন্য করার চেষ্টা করছি আমরা করবো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দিলে আমরা করব কারণ আল্লাহ আমাদের তৌফিক দিবেন এই জন্য বিশ্বাস করি যে আমরা আল্লাহর জন্য কাজ করি আল্লাহ আমাদেরকে কবুল করবেন এবং সবাই কিনে আমরা কাজ করতে পারবো কিন্তু আমরা অদৈর্য হব না অদৈর্য হলে আল্লাহর রহমান থাকে না অস্থির হলে আল্লাহর রহমত চলে যায় এখন আপনি যদি মনে করেন দিলে আসি না দিলে নাই তাহলে শেষ পর্যন্ত দেখবেন ওই নাইওয়ালা মানুষই আমাদের কপালে জুটবে দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর নদী কি আজকে হঠাৎ আজকে ভাঙা শুরু হয়েছে না বহুদিন ধরে আমাদের এমপি ছিল না ছিল না আমাদের হুইপ ছিল না ছিল না সবই তো ছিল পাই নাই কেন আল্লাহর উপরে বিশ্বাস আস্থা ছিল না এই জন্য আমরা পাই নাই আজকে আমরা আস্থা বিশ্বাস নিয়ে যেতে চাই আমি সবই গুলো ইসলাম মাসুদ না করলেও আল্লাহ তার কোন প্রিয় বান্দাকে অবশ্যই তা করাবেন ধৈর্য ধরতে পারবেন ইনশাল্লাহ ধৈর্য ধরলে সাথে থাকেন কে আমাদের সাথে দরকার কাকে এটাও ওর মন খারাপ করে কয় কয় ভাই দুনিয়াতে আমার আল্লাহ সারা কেউ নাই আরে ভাই আল্লাহ আপনার সাথে আছে এটা তো আনন্দ করে বলবেন এটা তো গর্ব করে বলবেন এটা তো বুক ফুলাই বলবেন আমার সাথে আল্লাহ আছে আমি আর কাউকে পরে মন খারাপ করে কয় কয় ভাই আমার আল্লাহ সালা কেউ নেই আরে ভাই আল্লাহরে পাইছেন আর কি লাগে আপনাকে শেষ কথা আলহামদুলিল্লাহ আমি ভাঙন এখানেও দেখে আসছি এক নং কাশিপাড়া ইউনিয়নে গিয়েছিলাম আমরা হিসাজাত সরকারি প্রাথমিক বিদ্যালয় ওটা একেবারে বিচ্ছিন্ন এলাকা বলতে হবে আলহামদুলিল্লাহ সেখানে আমরা কথা বলে আসছি আমরা আর চেষ্টা করতেছি সবাইকে পারবো কিনা জানি না যাদের নদী জমি ভেঙেছে সবাই আর্থিক দিক থেকে একরকম একরকম না যারা এর মধ্যে বেশি ক্ষতিগ্রস্ত যাদের সামর্থ্য আল্লাহ একটু কম দিয়েছেন আর্থিকভাবে অসচ্ছল দুর্দশাগ্রস্ত আমরা এই সমস্ত ভাইদের বোনদের আমরা তালিকা করার জন্য বলেছি আপনারা সহযোগিতা করবেন আমরা সেই ভাইদের আপাতত তাদের একটু সহযোগিতার জন্য আমরা চেষ্টা করবো ইনশা আল্লাহ আমরা এই ক্ষেত্রে অপরকে অগ্রাধিকার দেব আমি পাওয়ার চেষ্টা করবো না আমার ভাই পাচ্ছি কিনা আমার বোন পাচ্ছি কিনা এটা হচ্ছে মুসলমানদের বৈশিষ্ট্য পারবেন ইনশাল্লাহ এটা না নিজে পাওয়ার জন্য দরজাব করবেন তাহলে ইসলামী রাষ্ট্র হবে না শেষ কথা সম্মানিত ভাই এবং বোনেরা কাশিপাড়া ইউনিয়নে আমরা সদক্ষযোগ্য একজন মানুষ যদি আগামী দিনে নির্বাচন করতে পারি আমরা যদি মনোনীত করতে পারি আমরা যদি একজন জাতীয় সংসদ সদস্য তৈরি করতে পারি আমি বিশ্বাস করি আমরা বিগত পনেরো বছরে যা করেছি আল্লাহ তালা আমাদেরকে দিয়ে তার চেয়ে কয়েক গুণ ভালো কাজ করাবেন ইনশাল্লাহ